বিয়ে নিয়ে কিছু কথা। যে সকল মেয়েরা খুব চাপা হয় তাদেরকে কখনো বিয়ে করবেন না। চাপা বলতে এখানে বোঝানো হচ্ছে যে যারা স্বামীদের সঙ্গে কোনো রকম আলোচনা করে না, তাদের সুখ দুঃখ কোনো কিছু শেয়ার করে না, বা স্বামীরা কোনো কিছু জিজ্ঞেস করলে সেটা ঠিকমতো উত্তর দিতে চায় না, কেন মন খারাপ হচ্ছে, কী জন্য সে রেগে আছে, এই ধরনের জিনিসগুলোর কোনো রকম আলোচনা বা ডিসকাশন করতে চায় না হাজব্যান্ডের সঙ্গে। বা একটু কথাতে হয়তো মন খারাপ হলো, সেটা কী করে সমাধান করা যাবে, দুজনে কথা বললে হয়তো সমাধান হয়ে যাবে, কিন্তু সেটা নিয়ে কোনো রকম কোনো কথাই বলতে চায় না। অথচ সবসময় একটা ভাব প্রকাশ করবে যে ভুলটা হাজব্যান্ডের। তো চাপা যারা থাকে, মানে কথা যারা মনের মধ্যে চেপে রাখে, কোনো কিছু শেয়ার করে না বা প্রকাশ করে না, এই ধরনের মেয়েদের সঙ্গে চলাটাও খুব মুশকিল আর তাদেরকে বোঝাটাও খুব মুশকিল। আমি বললাম কী করে তোমরা বুঝতে পারবে, যারা প্রেমে পড়েছো বা যারা সম্পর্কে জড়িয়ে আছো, শুধু দেখতে হবে যে তুমি হয়তো খুব কথা বলছো, সে কোনো রিপ্লাই দিচ্ছে না, বা তুমি হয়তো খুব যে কোনো জিনিস নিয়ে তাকে ডিসকাশন করছো, আলোচনা করছো, সে শুধু হুম, হ্যাঁ, ঠিক আছে, ও তাই, এই ধরনের জিনিসগুলো দিয়ে সে মানে কনভারসেশন করছে। এরকম নয় যে তোমার জিনিসটা জানার পরে সে নিজের পার্সপেক্টিভে সে নিজের কোনো ব্যাখ্যা বা মতামত শেয়ার করছে, এরকম ধরনের কোনো কিছু সে করতে চাইছে না বা করছে না। তখনই বুঝে নিতে হবে যে তুমি ভুল মেয়ের পাল্লায় পড়েছো বা চাপা মেয়ের পাল্লায় পড়েছো। আশা করি এতটুকু হলেও আমি বোঝাতে পেরেছি। তো যদি কেউ এরকম সম্পর্কে জড়িয়ে থাকো তাহলে খুব তাড়াতাড়ি খুব দ্রুত সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসবে, নাহলে তোমাদের কপালে দুঃখ ছাড়া কিছু নেই। এখন অনেকের মনে হতে পারে যে না, আমি এটা হয়তো আমার সঙ্গে কিছু ঘটছে যার জন্য আমি বলছি, না, এটা শুধুমাত্র জাস্ট একটা পয়েন্ট বললাম। এরকম বিভিন্ন ভিডিওতে আমি বিভিন্ন পয়েন্ট বলবো, তোমরা মিলিয়ে দেখবে, যদি মিলে যায় তাহলে ভাবে কথাগুলো কতটা সত্যি ছিল। আর তার থেকেও বড় কথা, যখন কোনো কিছু কারোর সঙ্গে আলোচনা করা হয় বা ডিসকাশন করা হয়, অনেক প্রবলেম, অনেক সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু অনেকে আছে যে না, ও যেটা ভাববে সেটাই ঠিক, আমি কেন কারো সমাধান নিতে যাব, আমি কেন কারো কাছে ছোটো হতে যাব, আমি কেন, মানে তাদের কাছে যারা চাপা মনের মানুষ তাদের কাছে সমাধান তারা নিজেরাই ভাবে যেটা সেটাই সমাধান। মানে এরকম নয় যে আমি কারোর সঙ্গে আলোচনা করলাম তাহলে সেটা সবথেকে বেস্ট পথ কোনটা, সেটা সবথেকে ভালো সমাধান কোনটা, সেটা তারা মানবেও না, শুনবেও না। তার কারণ হচ্ছে সে জিনিসগুলো চেপে রাখে, কোনো কিছু শেয়ার করবে না, মনে কী চলছে না চলছে সেটা হাজব্যান্ড বা হচ্ছে প্রেমিক জানতেও পারছে না, তাহলে কী করে সমাধান হবে? তো সেরকম চাপা মানুষ যারা থাকে তাদের সঙ্গে সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন। অনেক ছেলে এরকম হয়ে থাকে, অনেক মেয়ে ওরকম হয়ে থাকে। আমি উভয়ের পরিপ্রেক্ষিতে কথাটা বললাম। কেউ যদি এরকম সম্পর্কে জড়িয়ে থাকো যেখানে ছেলেটা চাপা, তাহলে মেয়েটা সেখান থেকে বেরিয়ে আসবে। যদি উল্টোটা হয়, মেয়েটা চাপা, তাহলে ছেলেটা সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসবে। নাহলে তোমাদের যা অসুবিধা হবে সেটা তোমরা একমাত্র যদি সেই সম্পর্কে থেকে থাকো, পরবর্তীতে তোমাদের প্রচুর অসুবিধা হবে, প্রচুর প্রবলেম হবে। তোমাদের কোনো দিন না কোনো দিন কোনো ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হবে এবং অবশ্যই তোমাদের কাজে দিবে কোনো না কোনো কথা, কোনো না কোনো জিনিস, কোনো না কোনো মতামত। এই চ্যানেল থেকে তোমরা বিভিন্ন রকম তোমাদের বিভিন্ন জিনিস উপকারে আসতে পারে, সেই জন্য বলবো চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখতে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।